নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম পড়েছে, বাইরে বেরোনো যাচ্ছে না। তো এই গরমের হাত থেকে মুক্তি পেতে আমরা তো বিভিন্ন রকম ঘরোয়া পদ্ধতিতে শরবত তৈরি করি। আমিও এক ধরনের ঘরোয়া পদ্ধতির শরবত বানাচ্ছি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে, কোনো রকম দামি কোনো কিছু ব্যবহার না করেই। তো আপনারাও এই রকমভাবে শরবত বানিয়ে খেতে পারেন। তো আর দেরি করব না, চলুন ভিডিওটা শুরু করি। আর সকলের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এই স্পেশাল দইয়ের প্রিপারেশনটা করবার জন্যে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন দই, ঠান্ডা দুধ, ভাঙা কাজু, কিশমিশ, আমন্ড। এইগুলোকে আমি এখন একটা মিক্সিতে নিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। আচ্ছা, বাটার জন্যে আমি কিন্তু খুব বেশি আমন্ড নিচ্ছি না, এই গোটা সাত আট আমন্ড আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর কাজুও ওইভাবেই নেবো। তো এই হচ্ছে গিয়ে কাজু, কিশমিশ আর আমন্ড। বাড়িতে আমাদের প্রত্যেককার বাড়িতেই এরকম কাজু, কিশমিশ বা আমন্ড থাকে, তো সেইগুলোকেই আমি নিয়েছি। এরকম কাজু, কিশমিশ, আমন্ড থাকে সেরকমইভাবে নিয়ে নিয়েছি, আলাদা করে কেনার দরকার নেই, ঘরে যেরকম থাকবে সেরকম আপনারা নিয়ে নেবেন। তো এই কটা পরিমাণই নিয়েছি। এবার এইগুলোকেই আমি যে দইটা নিয়েছি, দেখুন একটা মিক্সির ভেতরে মিক্সি জারেতে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একসঙ্গে পেস্ট করব। ছোটো কাপের এক কাপ ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি, দুধটা আগে থেকে ফোটানোই ছিল। এবার এটাকে একদম বরফ ঠান্ডা করে নিয়েছি, সেটা এবার এই মিক্সিতে দিয়ে দেবো। আর এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এইরকম এসছে। তো এটা যেহেতু টক দই দিয়ে করা হয়েছে, আর তাতে একটুখানি চিনির বদলে আমি এই সময় তাল পাটালি পাওয়া যায়, সেই তাল পাটালি ব্যবহার করব। তাল পাটালি ব্যবহার করে এটাকে মিষ্টি দেওয়া হবো। তাল পাটালি দেখেননি তাদেরকে দেখাই। এইটা হচ্ছে তাল পাটালি, তালের রস হয়, সেই রস জাল দিয়ে তারপরে এরকম শক্ত করা হয় এবং জমিয়ে সেই পাটালি তৈরি হয়। যেমন খেজুর গুড়ের পাটালি হয়, তালের গুড় থেকেও এরকম পাটালি হয়, তালের রস থেকে পাটালি হয়। তো সেই তাল পাটালি আমি নিচ্ছি, এটা এর মধ্যে দিয়েছি। তাই আর একবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গ্রাইন্ড করার সময় আমি দেখেছিলাম যে কাজু, কিশমিশ আর আমন্ড কিছুটা আস্ত ছিল, সেগুলোকে আবার আলাদা করে নিয়ে ভালো করে গ্রাইন্ড করলাম, নিয়ে মেশালাম, মিশিয়ে পুরো মিশ্রণটাকে আর একবার মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা থকথকে মিশ্রণ তৈরি হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো চিনি আমি ব্যবহার করিনি, আর ঠান্ডা বলতে ঠান্ডা দুধ আর ঠান্ডা জল একটু ব্যবহার করেছি। তো এইটুকুতেই কিন্তু এইটা এরকম দেখতে হয়েছে। এইবারে এটাকে আমরা গ্লাসে ঢালবো, ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি।
গার্নিশ করবার জন্যে আমি দুটো আমন্ড নিয়ে নিয়েছি আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এগুলোকে এই ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেবো। কেটে নিয়ে আর গার্নিশের জন্য গ্লাসে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের এই নতুন দই দিয়ে তৈরি শরবত রেডি। এবার গ্লাসে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। ফিনিশিংয়ের জন্যে এই ওপরে অল্প অল্প করে সব ছড়িয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো। এগুলো কিন্তু খেতে দিলে ভালো লাগবে। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করেই ফেলতে পারেন, যথেষ্ট স্বাস্থ্যকর, কারণ চিনির ব্যবহার করিনি। দই আর কাজু বাদাম, কিশমিশ, আমন্ড এগুলো দিয়ে তৈরি, পুষ্টিগুণ আছে প্রচুর পরিমাণ। তো এইভাবে বানিয়ে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। তো এই চার গ্লাস মতন শরবত আমি বানাতে পারলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি নিজেরা বাড়িতে বানিয়ে করে দেখেন সেটাও কমেন্ট বক্সে আমাকে লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হন, সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না চ্যানেলটাকে। তো আজ আসি, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। আপনাদের বন্ধু শুভ্র, নমস্কার।